রোজা নিয়ে ঠোঁট চুষলে কিন্তু রোজা শেষ হয়ে যাবে, আগে কিন্তু বলে দিলাম।
তাহলে এখন আমি তোমার ঠোঁট চুষে চুষে খাবো না? আমার তো খেতে ইচ্ছা করতেছে।
এই চুপ, নিজের রোজাও হবে না, সাথে আমার রোজা নষ্ট করা। মাইট চিনো?
ও বউ, সত্যি কি ঠোঁট চুষলে কি রোজা শেষ হয়ে যায়?
হ্যাঁ, শেষ হয়ে যায়।
তো আমি কখন খাবো তোমার ঠোঁট?
তিরিশ রোজা শেষ হবে তারপরে। ওকে?
জি না, আমি ইফতারের পরে খাবো। দেখো, আমার তো না খেতে পারলে ভালো লাগে না।
এছাড়াও উঠবো আমি এখন।
ঠোঁট তো চুষতে দিলাও না, একটু জড়িয়ে তো ধরতে দাও।
তোমাকে বিশ্বাস নাই, তোমার মতলব ভালো লাগতেছে না আমার।
এখন তো আমি কিছুই করব না, রোজা পরে ইফতার করে করব যা করার।
চুপ একদম।
আচ্ছা চুপ না হয় করলাম, তোমার গালে কি একটা চুমু দিব? তাতেও কি রোজা শেষ হয়ে যাবে?
জি, শেষ হয়ে যাবে।
মোটেও না, গালে চুমু খেলে রোজা শেষ হয় না।
এই, তুমি আমার চেয়ে বেশি জানো, বলছি না শেষ হয়ে যাবে।
আমি জানি বউয়ের গালে চুমু খেলে কিছুই হয় না। দেই না দুই গালে দুটো।
এই একদম না, আগে কিন্তু তোমাকে বলেছি রোজার মাসে কোনো কিছুই হবে না।
তাহলে এক মাস আমি কিছু করব না? হ্যাঁ
না, সারা বছরই তো আদর দেই, এক মাস না দিলে কি হবে শুনি?
আচ্ছা আজকে একটা চুমু দেই, তারপরে আর দিব না। এত সুন্দর গালে আমি কি চুমু না দিয়ে থাকতে পারি বলো?
এই, আমাকে আর সুন্দরী বলে পটাতে হবে না। কালকে রাতেও কি কিন্তু পেতনি ডাকছো, মনে নাই?
জি না, আমার বউ পেতনি না, অনেক সুন্দর দেখতে। হবে না তুমি কার বউ?
জড়িয়ে তো ধরছই, আবার কিস দিতেই হবে কেন শুনি?
তাহলে কি দিব না বলো? নেই না একটা। এখন আর কোনো সময় সকালেই তোমাকে কিস করব না, একেবারে ইফতার করে রাতের বেলায় দিব।
পাক্কা তো?
হুম, দিব আমি, বলো না।
একটা কিন্তু বেশি। ওকে?
না, ওই আর কি একটা দিব? হ্যাঁ
এই মাইর চিনো তুমি?
আচ্ছা দিলাম না, রাতে দিব, ঠিক আছে আমার সোনা বউ?
আচ্ছা ঠিক আছে। এই ঘুমাবা না, বেশি ঘুমালে কিন্তু রোজা শেষ হয়ে যাবে। আর দুপুরবেলা যেন নামাজ পড়তে দেখি, না হলে কিন্তু খবর আছে বলে দিলাম।
ঠিক আছে।
আমি উঠলাম, আবার কোরআন পড়তে হবে, যাই, ঠিক আছে?
আচ্ছা যাও। আফিয়া চলে গেল, আমি শুয়ে আছি, কিন্তু ঘুমাতে আর গেলাম না, ঘুমালে তো রোজা শেষ। আমি শুয়ে আছি। কিছু সময় পরে বউয়ের পড়া কোরআন পড়া শুনতে পেলাম। আমি মনোযোগ দিয়ে শুনতে লাগলাম। অনেকক্ষণ শুনলাম। এর ভিতরে জোহরের আজান দিল। তারপর আমি নামাজ পড়তে চলে আসি। বিকেল বেলাতে দেখতে পেলাম বউ রান্না করতেছে, তাই আমি ওকে পিছন থেকে যাইয়া জড়িয়ে ধরলাম।
আবার জড়িয়ে ধরলেন? হ্যাঁ, আসলে নামাজ পড়ছো? হ্যাঁ,
হ্যাঁ, এইমাত্রই তো পড়ে আসলাম।
তাহলে এখন কি করবা?
এই করতেছি, তুমি রান্না করবা আর আমি তোমাকে এমনভাবে জড়িয়ে ধরে থাকবো, ঠিক আছে?
এই চুপ, একদমই না। তাহলে আমি রান্না করব কিভাবে?
রান্না করতে হবে না বউ, আজকে কিন্তু সকালবেলা শুধু জড়িয়ে ধরছি তোমাকে, এখন একটু সময় ধরি না।
আচ্ছা বাবা ঠিক আছে ধরো, তবে কোনো দুষ্টুমি করবা না, ওকে?
ঠিক আছে, আমি তো ভালো হয়ে গেছি এখন।
হ্যাঁ দেখেছি কতটা। এই শোনো, কালকে থেকে আমার পাশে বসে তুমিও কোরআন পড়বা, ঠিক আছে?
পড়বো কিভাবে? কালকেই তো আবার অফিসে যেতে হবে। আজকে প্রথম রোজা, সবাইকে ছুটি দিয়েছি।
বলছি না এক মাস কোম্পানি বন্ধ করে রাখো, আর এই এক মাস এর ক্ষতি হবে না, বুঝলে?
তাহলে সত্যি কি রোজার মাস সবকিছু বন্ধ করে রাখবো?
হ্যাঁ, সবাইকে রাতে ফোন করে বইলো, ওকে?
আচ্ছা ঠিক আছে, বলবো। আমি ওকে আরো কিছুক্ষণ জড়িয়ে ধরে রুমে চলে আসি। আরো কিছু সময় পরে আজান দিবে, আমরা দুজনে ইফতারি নিয়ে বসে আছি। বউয়ের কাঁধে মাথা রেখে বসে আছি আর চুপচাপ বউয়ের দিকে তাকিয়ে আছি, আর ও আমার দিকে তাকিয়ে। এই ফাঁকে চলুন আমাদের পরিচয়টা দিয়ে দেই। আমি হলাম আকাশ, নিজের ছোট্ট কোম্পানি দেখাশোনা করি। আর এই হলো আমার বউ, ওর নাম হলো আফিয়া। বিয়ে করেছি অনেকটা বছর হলো। ও আমাকে অনেক ভালোবাসে আর আমি ওকে অনেক ভালোবাসি। সত্যি কথা বলতে আমি এমন একটা বউ পাবো তা নিজেও কোনো সময় ভাবিনি। খুব মিষ্টি লাজুক একটা বউ। এর ভিতরে আজান দিল, তাই আমার দুজনে ইফতার করে নিলাম। মাগরিবের নামাজ পড়ে বউটাকে বুকের মাঝে নিয়ে শুয়ে পড়লাম।
এই তারাবির নামাজ পড়তে যাবে না?
যাবো তো, তবে যাওয়ার আগে একটু ঠোঁটে ঠোঁট রাখো তো। তুই না বললা ইফতার করার পরে খাবো।
হ্যাঁ আচ্ছা দিতেছি। আমিও ঠোঁটে ঠোঁট মিলিয়ে নিলাম, আস্তে করে ভেতরে নিয়ে চুষতে শুরু করি।
এই বউ, রোজা খোলার পরে পৃথিবীর সেই বৃষ্টি পেলাম। আহ, এত ভালো লাগতেছে না।
হয়েছে অনেকক্ষণ, এখন যাও, ঠিক আছে?
আমি ওর কাছ থেকে বিদায় নিয়ে নামাজ পড়তে চলে আসি। দেখতে রোজা একেবারে শেষ হয়ে আসছে। আগামীকাল ঈদ, আজ চাঁদ দেখা গেছে। আমি মেহেদি দিতেছি আর আমাকেও দিয়ে দিতেছে।
এই যে রোজা তো শেষ, এতদিন তো আমাকে আমার কাছে ছিল সারাদিনই, যাবার পরে হয়তো অনেক মিস করব।
আমিও অনেক মিস করবো বউ, ভালোই লাগবে না হয়তো অফিসে।
আমারও ভালো লাগবে না। ওর সাথে আর কিছুক্ষণ কথা বলে রাতে খেয়ে দিয়ে শুয়ে পড়লাম।
ও বউ, এতদিন পরে আমার একটু ইয়ে করতে মন চাইতেছে।
আজ না, কালকে, ঠিক আছে?
না, আজকে করব। এতদিন কিন্তু একটু করতে পারিনি, আজকে করি না?
এই আজকেই কেন করতে হবে, কালকে করতে পারবে না শুনি?
না পারবো না আজকে তো। আজকে এদিকে এসো না।
করতে হবে। হ্যাঁ।
হ্যাঁ, আমি এসে ওর বুকের মাঝে আমার ঠোঁটটা রাখলাম। অনেকদিন পরে এমন করতেছি, খুব ভালো লাগতেছে।
এই দুষ্টু কি করতেছো শুনি?
এখনো পর্যন্ত তো কিছুই ভালো করে করতে পারলাম না।
তো আর কি করতে চাও শুনি?
আমি ওর কোমরের উপরে হাতে দিয়ে ওকে আমার আরো কাছাকাছি নিয়ে আসি। তারপরে ওকে আদর করতে লাগলাম। বউটা শুধু আমার তাকে মিটিমিটি হাসতেছে। আমি আস্তে করে উঠে ওর ঠোঁট দুটো আমার দখলে নিয়ে আসি।
এত দুষ্টু যে তুমি তা বলে বোঝাতে পারবো না।
এক মাস পরে করতেছি, একটু বেশিক্ষণ দুষ্টামি না করলে কেমন হয় শুনি?
আচ্ছা আপনি করেন, আমি কি আপনাকে বারণ করেছি?
খুব ভালো লাগতেছে সেটা আমি জানি, দেখতে হবে না কে আদর করতেছে। বউটা আস্তে করে আমার বুকে মাথা লুকালো। আমি ওকে অনেক পরে ওকে ছেড়ে শক্ত করে জড়িয়ে ধরলাম। দোয়া করবে আমাদের জন্য।